এবারের আইপিএলে যেখানে সকল বোলারদের বাজে পারফরমেন্স, প্রতিটা বলার দিচ্ছে পাহাড় সমান রান, সেখানে মুস্তাফিজুর একমাত্র বিদেশি বোলার যে কিনা এবারের আইপিএলে মেইডেন ওভার দিয়েছে। আইপিএলে মেইডেন ওভার করা একমাত্র বিদেশি বোলার মুস্তাফিজুর রহমান। এবারের আইপিএলে মুস্তাফিজুর রহমানের পারফরমেন্স ছিল দেখার মতো। বলতে গেলে তিনি একাই সামলিয়েছেন চেন্নাই সুপার কিংয়ের বোলিং বিভাগ। তার উপর ভরসা এবং আস্থা দুটোই ছিল চেন্নাই অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় এবং পুরো টিম ম্যানেজমেন্টের। পুরো সিজন না খেললেও চেন্নাইয়ের হয়ে নয় ম্যাচ খেলে চোদ্দোটি উইকেট নিয়ে ভক্তদের মন জয় করেছিল মুস্তাফিজ। মুস্তাফিজ এবারের আইপিএলে নিজের শেষ ম্যাচে দুর্দান্ত বোলিং করেন এবং সাথে আইপিএলে মেইডেন ওভার করার রেকর্ডটিও করেন। ভিডিওটি শুরু করার আগে এখনই ভিডিওটিতে লাইক করে আমাদের একশোটি লাইক পেতে সাহায্য করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আইপিএলের এবারের আসরে বাংলাদেশের হয়ে একমাত্র মুস্তাফিজই আইপিএল খেলেছেন। দুই কোটি রুপিতে চেন্নাই সুপার কিং তাকে দলে নিয়েছিল। তাকে দলে নেওয়ার পর অনেকের মনে প্রশ্ন ছিল চেন্নাই কি তাকে একাদশের সুযোগ দিবে কি না, কিন্তু প্রথম ম্যাচে সুযোগ পেয়ে ফিজ তার নিজের সেরাটা দিয়ে চেন্নাইয়ের মন জয় করে নেয় এবং দলে নিজের জায়গাটা পাকা করে নেয়। নিজের অসাধারণ পারফরমেন্স দিয়ে ছিলেন আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী, চেন্নাইয়ের ভরসাযোগ্য বলারও হয়ে গিয়েছিলেন তিনি। চেন্নাইয়ের হয়ে নিজের শেষ ম্যাচে ফিজ করেছে অসাধারণ বল। পাঞ্জাবের বিপক্ষে এদিন তিনি চার ওভার বল করে একটি মেডেন ওভার দিয়েছে। উইকেট না পেলেও এদিন দলের একমাত্র সেরা বলার ছিল মুস্তাফিজ, আর তাতেই প্রশংসায় ভাসছেন এই বাংলাদেশি পেসার।